আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে ঢাকা কাপ্তান বাজার সহ পুরো বাংলাদেশে কোন জায়গায় কত টাকা রেডি মুরগি চলতেছে আমরা সেই রেটগুলো জানাবো। তো আজকে ঢাকা ঢাকা কাপ্তান বাজার একশো আটাত্তর থেকে একশো পঁচাশি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশত ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে বিভিন্ন গ্রাম অঞ্চলে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা অর্ডার করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। তো আজকে আমরা সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাবো। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের সবাইকে রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে মানডে ডিসেম্বরের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো দুই হাজার চব্বিশ সাল শেষ হতে চললো, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আর আজকে ঢাকা কাপ্তান বাজার রেডি ব্রয়লার পার কেজি ছোটো সাইজেরগুলো একশো আটাত্তর টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজেরগুলো পার কেজি একশো পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। এবং সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার তিনশো তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনাল একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি তিনশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। অনেকে কমেন্ট বক্সে এসে বোকার মতো অনেক কথাই বলে, আসলে একটু চালাক হন, যাচাই বাছাই করে বিক্রি করেন। আর ডিলার যে রেটগুলো বলে এই রেটগুলো যাচাই করবেন, দুই তিন জায়গায় খোঁজখবর নেবেন, টেলিফোন করবেন। আসলে সবার হাতে হাতে মোবাইল আছে, আপনারা এই রেটগুলো দেখার পরে এই রেটগুলো যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে তারপরে কমেন্ট করবেন। আর আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। সোনালী ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো তিনশো বিশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। ঢাকা কাপ্তান বাজার পার কেজি সোনালী ক্লাসিক একটু বড় সাইজেরগুলো তিনশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুইশত পঁচাশি টাকা পর্যন্ত ছোটো সাইজেরগুলো কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার পার কেজি একটু বড় সাইজেরগুলো দুশত পঁচানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বার্ড একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার তিনশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ড একটু বড় সাইজেরগুলো বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার তিনশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুশত নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার তিনশো পাঁচ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আপনার লাল লেয়ার যেটা, লাল লেয়ারটা আজকে ঢাকা কাপ্তান বাজার দুশো ষাট টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ ঢাকা কাপ্তান বাজার লাল লেয়ারটা রিজেক্ট লেয়ার দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ার, সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগি অরিজিনাল যেটা, এটা ঢাকা কাপ্তান বাজার চারশো সত্তর থেকে চারশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং যারা সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, tiger, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, ব্রয়লার লেয়ার যত ধরনের বাচ্চা লাগবে অর্ডার করতে পারেন জহির এগ্রো ফার্ম থেকে। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে, আপনারা সরাসরি এসে নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ যতটুকু পর্যন্ত সম্ভব। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং আমাদের কাছে ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির মুরগির বাচ্চাও পাওয়া যায় এবং ভ্যাকসিন করা কোয়েলও পাওয়া যায়। যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
তো আলহামদুলিল্লাহ বলা ছিল ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার থেকে শুরু করে সোনালি সকল মুরগির রেটই মোটামুটি বাড়তি। যেমন ঢাকা কাপ্তান বাজারে আজকে বিভিন্ন এলাকায় একশো আটাত্তর থেকে একশো তিরাশি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি ছোটো সাইজ বড় সাইজ একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা পুরো বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, নারায়ণগঞ্জের বিভিন্ন অঞ্চলে দুশত আশি দুশত নব্বই ছোটো বড় সাইজের কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা বড় সাইজ ছোটো সাইজ অনুসারে ঢাকা কাপ্তান বাজার সহ নারায়ণগঞ্জ এলাকায় তিনশো তিনশো বিশ টাকা সর্বনিম্ন সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা দুশত পঁচাশি পঁচানব্বই বাজার স্বাভাবিক বলা চলে। এবং বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে বড় ছোট সাইজ অনুসারে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। এবং সোনালি অরিজিনাল বিভিন্ন গ্রাম অঞ্চলে একশত সরি সোনালি অরিজিনাল বিভিন্ন গ্রাম অঞ্চলে তিনশো থেকে তিনশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে বড় ছোট সাইজ অনুসারে পার কেজি। এবং বিভিন্ন গ্রাম অঞ্চলে নোয়াখালী সহ কুষ্টিয়া, ঝালকাঠি, পিরোজপুর, ফরিদপুর, তারপরে নওগাঁ, যশোর, বগুড়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গ্রামগুলোতে আজকে রেডি কালার বার্ড সহ ব্রয়লার এগুলো হচ্ছে গ্রাম অঞ্চলের রেট জানাচ্ছি। কালার বার্ড দুশো আশি থেকে বিরাশি টাকা এবং পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডিম, লাল ডিম নয় টাকা আশি পয়সা, দশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে। এবং আপনারা বাকি রেটগুলো জেনে নিন। ঢাকা ব্রাউন কক আপনার একটু বড় সাইজেরগুলো দুশো নব্বই টাকা, একটু ছোটো সাইজেরগুলো পার কেজি ব্রাউন কক দুশো দুশো আশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো থেকে দুশো দশ টাকা কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার দুশো নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি অরিজিনাল যেটা, ওটা চারশো আশি থেকে পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি একটু ছোটো সাইজেরগুলো চারশো আশি, একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি পাঁচশো, আরও বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পাঁচশো বিশ। তো দৈনিক মুরগির বাজার জানতে ইম্পর্টেন্ট নোটিশগুলো পেতে আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, এলোমেলো কথা না বলে, তাহলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর গুরুত্বপূর্ণ কোনো কথা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন। আর আমাদের যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। তো প্রতিদিনের বাজার রেট জানতে আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা আজকে একটু লেটে বাজার দিচ্ছি, প্রতিদিন বারোটার আগে বারোটা, এগারোটা, দুপুর একটা, দুইটার সময় রেট দিই, দুপুরবেলায় বেশিরভাগ সময় রেট দিই। তো আলহামদুলিল্লাহ সকল ধরনের মুরগির বাজার বাড়তে চলতেছে, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। সোনালি তিনশো টাকা, ব্রয়লার দুশো আশি টাকার উপ একশো আশি টাকার উপরে, এবং ব্রাউন কক, কালার বার্ড এগুলা দুইশো ষাট, সত্তর, আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো ঢাকা কাপ্তান বাজারে ঢাকার আশপাশে বিভিন্ন জেলায় আজকে রেডি মুরগি পার কেজি একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী অরিজিনাল ঢাকার বিভিন্ন সাইটগুলোতে তিনশো থেকে তিনশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার্ড ঢাকা সহ ঢাকার আশপাশে বিভিন্ন সাইটে দুশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো তিয়াত্তর থেকে আটাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাহাত্তর থেকে সাতাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে ঢাকা কাপ্তান বাজার মুরগির মোটামুটি চাহিদা আছে, যাদের মুরগি ঢাকা কাপ্তান বাজার নেবেন তারা নিয়ে যেতে পারেন, ঢাকা কাপ্তান বাজার নিয়ে বিক্রি করতে পারেন। আর যদি কারো নাম্বার লাগে ঢাকা কাপ্তান বাজারের আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা নাম্বার দিয়ে দিব। তো নীলফামারী সহ নীলফামারীর আশপাশের যে এলাকাগুলো আছে, নীলফামারী, ফরিদপুর, ঝালকাঠি, তারপরে বগুড়া, তারপরে হচ্ছে আপনার ফিরোজপুর, তারপরে হচ্ছে মঠবাড়িয়া, আপনার হচ্ছে পাথরঘাটা থেকে শুরু করে আপনার বরিশাল, মানে ওই পাবনা থেকে শুরু করে সকল জেলায় রেডি মুরগি একশো বাউন্ন, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশের এলাকাগুলোতে আমি যে নামগুলো বলছি এসব এলাকাগুলোতে সোনালি দুশত পঁচাত্তর, পঁচাশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং এসব এলাকাগুলোতে ঢাকা সহ নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলে কালার বার্ড দুশত বাউন্ন, ষাট পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশে লাল ডিম নয় টাকা আশি পয়সা, দশ টাকা, দশ টাকা প্লাস বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, ষাট টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে পার কেজি একশো পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ টাকাও গ্রাম অঞ্চলে কেনা বেচা হচ্ছে পঞ্চগড়ের গ্রামগুলোতে। এবং লালমনিরহাট শহর এলাকাগুলোতে একশো পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, আর লালমনিরহাট একটু গ্রাম সাইডে পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার পার কেজি। কুড়িগ্রামে পার কেজি রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম অঞ্চলগুলোতে, আপনার শহর অঞ্চলগুলোতে কুড়িগ্রাম শহরে দুশো একশো পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। বগুড়া গ্রামগুলোতে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং বগুড়া বগুড়া সিটিতে পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঢাকা শহর ঢাকার বিভিন্ন অঞ্চলে গ্রাম অঞ্চলে ঢাকার বিভিন্ন গ্রাম অঞ্চল আছে ওগুলাতে একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। আর শহরের রেটটাতে সর্বপ্রথম দিয়ে দিলাম। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন শহর এবং চট্টগ্রাম ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো বাহাত্তর, পঁচাত্তর, আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রামের গ্রাম অঞ্চলে আপনার লোকালয়ে রেডি ব্রয়লার একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং নোয়াখালীর শহর অঞ্চলগুলোতে আরেকটু পঁচাত্তর, আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা যে যে এলাকা থেকে দেখে থাকেন ভিডিওটি কমেন্ট করবেন আপনাদের এলাকার রেটগুলো এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো শেয়ার করবেন।
এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লার বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে একশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি মুরগি কেনা বেচা হচ্ছে এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেট শহরগুলোতে সিলেটের আশপাশে বিভিন্ন এলাকাতে একশো পঁয়ষট্টি, বাষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং যাদের বাচ্চা লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই জহির এগ্রো ফার্মের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।